গোপালগঞ্জে মধুমতি বিল রুট চ্যানেলের পাশ থেকে ১৯টি অবৈধ স্থাপন উচ্ছেদ। গোপালগঞ্জে মধুমতি বিলরুট চ্যানেলের পাশ থেকে ১৯টি অবৈধ স্থাপন উচ্ছেদ করেছে জেলা প্রশাসক। আজ সোমবার সকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সির নেতৃত্বে এ উচ্ছেদ অভিযান চালানো হয়।
গরুতে বাতাস খায় দেখছো, আর আমরা কষ্ট হয়ে বেড়াচ্ছি।
নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি জানান, মধুমতি বিলরুট চ্যানেলের পাশে পানি উন্নয়ন বোর্ডের জায়গায় অবৈধ স্থাপন তুলে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিল অবৈধ দখলদারেরা। এসব অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য নোটিশ ও মাইকিং করা হয়। আজ সোমবার সকালে সদর উপজেলা ৩০ নং হরিদাসপুর মৌজার বিআরএস এর ৪ নং খতিয়ান থেকে এসব অবৈধ স্থাপন উচ্ছেদ করে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখলমুক্ত করা হয়। তিনি আরও জানান, আগামীতেও পর্যায়ক্রমে মধুমতি বিলরুট চ্যানেলের পাশ থেকে আরও অবৈধ স্থাপন উচ্ছেদ করা হবে। এ অভিযানকালে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাগণ ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
করে নাও না, আপনারা দেখছো না তো গুনাহ হবে কে? আল্লাহ সবই দেখে, কিন্তু কিন্তু বিষয় আছে যে কাউকে কেন কাউকে আল্লাহ তো দেখেই, সেটা তো।
গরু সরাই নাই, গরু
কি কপাল, গরুতে বাতাস খায় আর আমরা বাতাস খেতে নেই।
এই ভিডিও করতেছে। হ্যাঁ ভাই, লাইভই দেখা গেল আপনাকে।
হুম,
দাদা কলার মোচা দেখছেন?
এটা কাটো, কাটতে তো টাইম লাগে না, এটা কাটিয়ে লাগবে চোখ বন্ধ দিয়ে। এটা আছে ভাই, কেউ নেয় নাই। ওখান থেকে আম সিরিয়ে এনে আমার হাতে দেখছো, পরে দেখলো আমারে কলো।